পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির সম্মাননীয় সদস্য, প্রখ্যাত কথাকার শ্রী প্রচেত গুপ্ত।
বন্ধুরা, কলকাতার বুকে যেখানে শব্দই হয়ে ওঠে ভাবনার ভাষা, সেখানেই অনুষ্ঠিত হলো সাহিত্য উৎসব ও লিটল magazine মেলা দু হাজার ছাব্বিশ। কবি, সাহিত্যিক, সম্পাদক ও পাঠকদের মিলন মেলায় এই উৎসব শুধুই একটি মেলা নয়, এ এক স্বাধীন চিন্তার উদযাপন। যে লিটল ম্যাগাজিনের পাতায় পাতায় লুকিয়ে থাকা প্রতিবাদ, কবিতার ছন্দে ছড়িয়ে থাকা অনুভব আর আলোচনার আসরে জন্ম নেওয়া নতুন ভাবনা, সব মিলিয়ে বাংলা সাহিত্যের এক জীবন্ত ছবি। আপনি যদি সাহিত্যের মানুষ হন, তাহলে এই মেলা আপনার হৃদয়ের খুব কাছের।
মানুষ ভজলে সোনা মানুষ।